তাড়াতাড়ি বুঝিয়ে দেবো নাকি?
না, ভালো করে বুঝান স্যার, না বুঝতে পারবেন।
একবার উত্তর হয়ে যাবে তিন লাইনে।
না স্যার, না।
ওই এই বুঝেছো, ওদিকে ধ্যান কেমন কেমন ধ্যান অন্তিম দিকে গেলে হবে না, যে নিয়েছিল। 45 মিটার দীর্ঘ ও 40 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে। ওই রাস্তার ক্ষেত্রফল 450 মিটার। চল, হয়েছে, হাসা হয়েছে। দীর্ঘ আর দৈর্ঘ্য একই কথা, প্রস্থ আর প্রশস্ত একই কথা। তো দীর্ঘ আর বলতে ভালো লাগে না, কারণ নতুন নাম শুনতে পারছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দীর্ঘ, আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পড়েছি, ঠিক কি ঠিক না?
ঠিক।
হ্যাঁ, তো খুব ধরলি ভুল, এর অঙ্কতে ভুল দেয়, কোথায় কোথায় ভুল হচ্ছে।
দেখি।
তো বল দৈর্ঘ্য কত ছিল?
দৈর্ঘ্য
তার মানে এটা হবে 45।
40 মিটার, প্রশস্ত 25 মিটার।
হ্যাঁ, প্রশস্ত 40 মিটার। প্রশস্ত কত? 40 মিটার। আসতে 40 দিলাম, তার মানে এখান থেকে এটুকু হলো 40, আর এখান থেকে হলো 45। এটুকু কত? 45। আর এই এখান থেকে এটুকু কত? 40, তাই তো? এবার বলেছে খেলার মাঠের বাইরের চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে, চারপাশে রাস্তা আছে, মানে চারপাশে এরকম রাস্তা আছে, এই সাইডেও রাস্তা আছে, এই সাইডেও রাস্তা আছে, আবার এই সাইডেও রাস্তা আছে। রাস্তাটা চওড়া কিন্তু বলেনি, শুধু এইটুকু বলে দিয়েছে রাস্তাটির ক্ষেত্রফল হলো 450 বর্গ মিটার। মানে এই রাস্তাটা আছে না, সমান চওড়া, কিন্তু এটাও চওড়া আর এইটুকু চওড়া কিন্তু সমান আছে, একটু কম বেশি মনে হচ্ছে ছবি, ঠিক আছে? এটুকু রাস্তার, প্রত্যেকটা রাস্তার কি আছে, কি আছে রাস্তার চওড়া কত আছে,
450।
সরি রাস্তা, এই রাস্তার চারদিকে রাস্তার ক্ষেত্রফল আছে 450। রাস্তার চওড়া কিন্তু বলেনি, বলেছি না বলেছি?
বলেনি।
বলেনি। তো ধরি রাস্তার চওড়াটি হলো এক্স। রাস্তার চওড়া কত? এক্স। সব প্রথমে ধরে নেব, ধরি আয়তকারের, নাকি? আয়তকারের রাস্তার চওড়া হলো এক্স মিটার, তাই তো? রাস্তার চওড়া হলো এক্স মিটার। তো রাস্তা সমেত আয়তকারের দৈর্ঘ্য, ঠিক আছে? রাস্তা সমেত আয়তকারের দৈর্ঘ্য, আয়তকার রাস্তা সমেত
সমেত 45 সাড়ে
<laughs> দৈর্ঘ্য। রাস্তা বাদে কি লিখলাম?
রাস্তা সবাই
রাস্তা সমেত, মানে রাস্তা সমেত। তো এদিকেও যদি এক্স হয় রাস্তাটি চওড়া, যদি এদিকে হয় এক্স হয়, তাহলে এদিকে এখান থেকে এদিকে কত হবে? এক্স হবে, হবে না, হবে না? তাহলে এখান থেকে এই, এখান থেকে এখান, এই ভালো করে এখান ছবি থেকে দেখো অঙ্ক হয়ে যাবে, ছবি বুঝতে পারলে অঙ্ক হয়ে যাবে। এখান থেকে এইটুকু হলো এক্স, এখান থেকে এইটুকু হলো এক্স, তাহলে এখান থেকে এইটুকুটা কত? 45। এখান থেকে এইটুকু যদি 45 হয়, তাহলে এখান থেকে আইডিয়া একটু হিসাব কর মনে মনে, এখান থেকে এইটুকু 45 হবে না?
হ্যাঁ।
তো 45 আর এদিকে এক্স আর এদিকে এক্স, এক্স কয়টা? দুটা। তাহলে যদি রাস্তা সমেত যদি হয়, তাহলে এখান থেকে এইটুকু করতে আয়তকারে দৈর্ঘ্য হবে,
হ্যাঁ, 2x হবে ওখানে।
তো 2x হবে, তার মানে কত হবে? 45 প্লাস দুটা এক্স আছে, ওই জন্য 2x, তাই তো?
45
এটা হয়ে গেল আয়তকারে কি দৈর্ঘ্য এত মিটার রাস্তা সমেত, রাস্তা সমেত আয়তকারের। এবার কি লিখবো?
প্রস্থ।
প্রস্থ। প্রস্থ কত হবে? ছিল কত? এটুকু 40 ছিল, এখান থেকে এইটুকু কত ছিল?
40 প্লাস
40 ছিল। এদিকে এক্স বেড়েছে আর এদিকে এক্স বেড়েছে, তাই তো? তার মানে এখানে এক্স আর এখান থেকে এখানে, তাহলে কি হবে?
এখানে 2x হবে।
40 প্লাস 2x হবে, এত হয়ে গেল মিটার।
40 প্লাস হ্যাঁ।
ক্লিয়ার এটুকুটা? এবার বের করবো রাস্তা সমেত আয়তকারের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল
আয়তকারের ক্ষেত্রফল সূত্র কি ছিল? ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, কি হবে?
দৈর্ঘ্য আছে 45 লাগবে, প্রস্থ আছে লাগবে মিটার।
বর্গ একক একক।
হ্যাঁ।
হ্যাঁ, তো দৈর্ঘ্য কত আছে?
45
45 প্লাস 2x, প্রস্থ 40 প্লাস 2x, এটাই তো গুণ করবো।
45 40।
তো 4 পাঁচে 20, 0, 4 4 16, 17, 18, 180 আর একটা 0, প্লাস 45 দুগুণা 90 এক্স।
0, 1800।
এবার এটার সঙ্গে এটা গুণ, 40 দুগুণা 80 এক্স, 4 প্লাস প্লাস দুগুণা 4 এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করলে কত?
4 গুণা
এক্স স্কোয়ার হবে। এবার
এক্স
এক্স স্কোয়ারটা আগে লিখে নিলাম, এক্স স্কোয়ার প্লাস এটা আগে লিখলাম 4 এক্স স্কোয়ার, তাই তো?
হ্যাঁ।
তারপর 90 আর 80 যোগ করলে
90।
170 এক্স প্লাস কত?
হ্যাঁ।
1800 বর্গ মিটার।
1800 একক মিটার।
এবার মান বসে দিলাম মিটার, ঠিক আছে?
হ্যাঁ।
বর্গ মিটার। এটা পেলাম কি? রাস্তা সমেত আয়তকারের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
এবার রাস্তা বাদে আয়তকারের ক্ষেত্রফল। এবার রাস্তাটা বাদ দিয়ে দেবো, আয়তকারের দৈর্ঘ্য কত ছিল? 45, প্রস্থ কত ছিল?
45, 40।
40, ঠিক না? ঠিক না? আয়তকারের দৈর্ঘ্য ছিল কত? 45, প্রস্থ ছিল 40।
45, 40।
রাস্তা বাদে আয়তকারের ক্ষেত্রফল, বা একটু লিখলে লেখা যায় যে লিখতে পারিস যে রাস্তা বাদে আয়তকারের দৈর্ঘ্য কত? 45। রাস্তা বাদে আয়তকারের দৈর্ঘ্য কত? 45 তো। আর রাস্তা বাদে আয়তকারের প্রস্থ হলো 40, 40 তো।
আর ক্ষেত্রফল 40 45।
রাস্তা বাদে আয়তকারের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
দৈর্ঘ্য প্রস্থ হবে, 45 হবে।
তো রাস্তা বাদে
কি হবে? আয়তকারের
আয়তকারের
দৈর্ঘ্য
লিখবো না ডাইরেক্ট করে দেবো ক্ষেত্রফল একবার? দৈর্ঘ্য লিখে দিলাম, দৈর্ঘ্য কত? 45 মিটার ও প্রস্থ, প্রস্থ কত? 40 মিটার, তাই তো? রাস্তা বাদে আয়তকারের ক্ষেত্রফল, ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত? 45 ইন্টু প্রস্থ কত? 40 বর্গ মিটার। মান বসিয়ে দিয়েছি মিটার, মান বসিয়ে দিলে মিটার বসিয়ে দিলে। এবার 45-এর সঙ্গে এটা গুণ করলে কত হয়ে আছে? 1800 বর্গ মিটার। বারবার গুণ করবো, একবার তো গুণ করেছি, বোঝা গেল? এবার বল, পুরো ক্ষেত্রফল থেকে যদি আয়তকারের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে কিসের ক্ষেত্রফল পাবো? রাস্তার ক্ষেত্রফল পাবো, পাবো না? পুরো ক্ষেত্রফলটা ছিল মানে এরকম একটা পাউরুটি ছিল চার কোনা, এবার এইটুকু যে সাদা জায়গাটা আছে ফাঁকা জায়গাটা, এটুকু কেটে বাদ দিয়ে দিলাম, তার মানে বাকি যেটা পড়ে থাকবে কোনটাই? চারো সাইডটা পড়ে থাকবে, চারো সাইডটা রাস্তার ওইটা কি ক্ষেত্রফল? তো ওটাই বললাম, পুরো ক্ষেত্রফলটাকে মানে রাস্তার সমেত আয়তকারের ক্ষেত্রফল থেকে যদি আমি ভিতরের ক্ষেত্রফলটা বাদ দিই, ফাঁকা জায়গাটা, এই ক্ষেত্রফল বাদ দিই, তাহলে অবশ্যই রাস্তার ক্ষেত্রফল পাওয়া যাবে। যাবে না যাবে না? তাহলে ওটাই আমি করবো শর্তানুসারে। শর্তানুসারে কি পুরো ক্ষেত্রফলটা কত ছিল? এটা ছিল, ছিল না ছিল না? 4x²
170।
Plus 170x plus কত ছিল? 1800। পুরো ক্ষেত্রফল এটা ছিল তো, এটা ছিল তো, প্লাস কত? 1800। এটাও থেকে কি বাদ দিব? 1800 বাদ দিব। 1800 যদি বাদ দিই, মানে গোটা ক্ষেত্রফল থেকে ওই পুরো ক্ষেত্রফলটা কোনটা পেয়েছি? এটা পেয়েছি তো। এই ক্ষেত্রফল থেকে শুধু আয়তকার ক্ষেত্রফল, তো আয়তকার ক্ষেত্রফল কত পেয়েছি? 1800। মানে ক্ষেত্রফল থেকে 1800 বাদ দিয়ে কত পাবো? বই কিন্তু বলে দিয়েছে ক্ষেত্রফলটা কত হবে? 450। 450 হবে, বোঝা গেল তো? বা 4x² plus 170x, এটা থেকে এটা বাদ দিলে বাদ নাকি 1800 থেকে এটা বাদ সমান 450। একটা টাইম করে নিই। 4x² plus কত? 170x, এটা এপারে চলে আসে কত? মাইনাস 450 সমান কত? 0। সব দিক থেকে কমন আসবে কত? 2। তাহলে পড়ে থাকবে কত? 2, 2 পড়ে থাকবে, 2x² plus এটা 2 যদি ভাগ করি কত আসবে? 8 দুগুণা 16, 5 দুগুণা 10, 85 দুগুণা 170 নাকি? এক্স মাইনাস এটা যদি 2 কমন আসে তাহলে 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 5 দুগুণা 10, 125 সমান কত? 0। আচ্ছা 2 যদি 0-র সঙ্গে ভাগ হয় তাহলে কি হয়ে যাবে? 0 হবে। তাহলে 2x² plus কত? 85x minus কত? 200।
এটাই আনসার স্যার।
অ্যান্সার বোঝা গেল? কারো কোনো কোশ্চেন আছে আর? कोई दिक्कत? কি হলো? কি হলো? কিছু সমস্যা?
বুঝা গেছে? কারো কোনো কোশ্চেন আছে কি?
না স্যার।
বাস, কোশ্চেন না থাকলে।
অনেক বলছি।
জিজ্ঞেস করা বাদ।
চলতে।